আসসালামু আলাইকুম, সবাই লাইভে জয়েন হয়ে যান। আজকেও লাইভে চলে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। আজকে একটু লেট হয়ে গেছে, ডিউটি ছিল, এই জন্য তাড়াতাড়ি আসতে পারি নাই। বুঝেন তো, আগে নিজের চাকরি, পরে অন্য কিছু। আগে নিজের চাকরিটা ঠিক রাখতে হবে, না হয় সমস্যা। ঠিক আছে? তো যারা পরবর্তীতে লাইভটা দেখবেন তাদের জন্য বলছি, আমি বলতেছি লাইভ করতেছি কাতার থেকে। তো আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। কারো কোনো কিছু জানা থাকলে অবশ্যই বলবেন কমেন্ট করে। তো আমার পরিচয় হচ্ছে, আমি কাতার থেকে লাইভ করতেছি। তো আপনাদের কোনো কিছু বলার থাকলে অবশ্যই বলবেন, কমেন্ট করবেন, কিছু জানা থাকলে অবশ্যই, ঠিক আছে? তো লাইভ তো আমি যদি অডিয়েন্সের উপরে নির্ভর করে লং টাইম থাকবো কি না বা শর্ট টাইম থাকবো, এটা নির্ভর করতেছে আপনারা লাইভে কতজন আসেন, কতক্ষণ থাকেন, সময় দেন, তার উপর নির্ভর করে।
কি মালিক ডিউটি আছে মালিক।
তো আসলে লাইভ করতে হলে তো নিজস্ব রুম লাগে, তো নিজস্ব রুম না থাকলে সমস্যা। আমি আরেকজনের রুমে ছিলাম, এই জন্য মানে রুমমেট চলে আসছে, এই জন্য আমি এখন একটু বাইরে চলে আসছি। তো ঠিক আছে? তো আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, ঠিক আছে? আর আমার ভয়েসটা ঠিক আছে কিনা সেটাও একটু বলবেন, কেউ যদি দেখে থাকেন। আজকে একটু লেট হয়ে গেছে লাইভে আসার জন্য। আমি তো লাইভে বিকালের সময় আসি অথবা মাগরিবের পর পরে আসি, তা আজকে একটু লেট, সময়ের অভাব, কিচ্ছু করার নাই, কারণ সময় থাকে না, সময় পাই না। আর যারা যারা অবশ্যই আমার লাইভে জয়েন হন তারা তো জানেন, তারা চিনেন, কমেন্ট করেন। তো এখন আমি একটু বাইরে আছি, বাইরে রুমের বাইরে থেকে একটু লাইভ করতেছি। একটু পরে রুমে যাব, রুমে এখন লোক আছে এই জন্য একটু বাহিরে আছি, ঠিক আছে? আর কোনো বিষয় জানার থাকলে অবশ্যই, কাতার সম্পর্কে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। কাতার বিষয়ে কোনো কথা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা, সিনহা আক্তার কমেন্ট করেছেন, এক ভাই কমেন্ট করেছেন, ভাইয়া আমার ভিসা আন্ডার প্রসেসিং দেখায়, এখন কি করার? আন্ডার প্রসেসিং দেখায় এই জন্য, যখন আপনার পাসপোর্ট জমা দেয়, ঠিক আছে, পাসপোর্ট জমা দেওয়ার পরে ভিসাটা অনলাইন হয়, ভিসাটা যখন অনলাইন হয় মানে অনলাইনে দেখায়, এটাকে আন্ডার প্রসেসিং দেখায়, ঠিক আছে? এই হচ্ছে কথা। ভিসা ফেইন্ট হবে না যতদিন পর্যন্ত আপনার মেডিকেল হবে না, মেডিকেল ওকে হবে না, সিগন্যাল আসবে না ওইখান থেকে, তা আপনার ভিসা ফেইন্ট হবে না, ঠিক আছে? এই হচ্ছে কথা। এখন আমি যতটুকু আইডিয়া করতেছি, আপনার হয়তো ভিসাটা জমা দিছে, অনলাইন হয়েছে, মেডিকেলের টাকা ডালা হয় নাই, মেডিকেল করেন নাই এখনও, ঠিক আছে, এই জন্য অনলাইন দেখাচ্ছে, এরকম মনে হচ্ছে আমার কাছে, ঠিক আছে? আর আরেকটা কথা বলি, আপনি কি মেডিকেল করেছেন? আচ্ছা, আপনি কি মেডিকেল করেছেন কি না সিনহা আক্তার, আপনি কি মেডিকেল করেছেন সেটা একটু বলবেন।
ফরিদুল ইসলাম, ফরিদুল ইসলাম, ফরিদুল ইসলাম, আপনি কাতার কোথায় থাকেন? আমি কাতার মল অফ কাতারের কাছাকাছি আছি, ঠিক আছে? আমি মল অফ কাতারের কাছাকাছি আছি। সিনহা আক্তার, আপনি তো বলছেন আপনার 22 তারিখে আমার মেডিকেল, তো 22 তারিখে মেডিকেল, আপনার তো মেডিকেল হয় নাই, আপনার তো এখনও মেডিকেল হয় না। আজকে তো হচ্ছে 15 তারিখ, আপনার তো এখনও মেডিকেল হয় না। এটা তো প্রসেসিং দেখাবে নাকি? প্রসেসিং দেখাবে মানে বিষয়টা অনলাইন দেখাচ্ছে, ঠিক আছে? ওইখানে যেখানে ভিসা জমা দিছে ওইখানে ভিসাটা অনলাইন দেখাচ্ছে, ঠিক আছে? ও দুঃখিত, দুঃখিত, আমি কথা আসলেও আমি স্পিকার এখানে অন অফ করে রেখেছিলাম, তো বাইরের লোকে কথা বলতেছিল, এই জন্য। এখন তো আসতেছে। আচ্ছা, আপনি 22 তারিখে আপনি মেডিকেল করবেন, আগে মেডিকেল করেন, এই জন্য প্রসেসিং দেখাচ্ছে, বুঝছেন? প্রসেসিং বলেন, আন্ডার প্রসেস বলেন, এগুলো দেখাচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে কথা। আপনার কথা আসে না, এখন আসবে, ঠিক আছে? রাজমিস্ত্রি, আমিও আসবো কাতারে। কাতারে আসবেন ভালো কথা, তবে ফ্রি ভিসাতে এখন আসবেন না। আপনাদেরকে আমি বারবার প্রতিটা ভিডিওতে বলি, লাইভে বলি, ফ্রি ভিসাতে এখন আসবেন না, এখন কন্ট্রাক্ট ভিসাতে আসবেন। কন্ট্রাক্ট ভিসাতে মনে করেন আপনি যদি ফ্রি ভিসাতে আসেন আপনি কাজ পাবেন না, সিধা হিসাব। এত টাকা খরচ করবেন আবার কাজও পাবেন না, লসে লস, ঠিক আছে? আর যদি কন্ট্রাক্ট ভিসাতে আসেন কমসে কম মাস শেষে একটা স্যালারি পাবেন, এই হচ্ছে অবস্থা। রাজমিস্ত্রি ভাই, আমিও আসবো। আচ্ছা সিনহা আক্তার, আপনার কথা শোনা যায় না, যায় না, এখন যায়? এখন তো শোনা যাওয়ার কথা।
এখন আমার কথা তো শোনা যাওয়ার কথা, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, এয়ারপোর্টের কাজগুলো তো বাইরের কোম্পানির সাথে ডিল হয়। অবশ্যই বাইরের কোম্পানির সাথে ডিল হয়। এক সময় কোম্পানি এয়ারপোর্টের আন্ডারে ছিল, এখন কোম্পানির সাথে ডিল হয়ে এটা এগ্রিমেন্ট কোম্পানির সাথে থাকে, কোম্পানিকে এই কাজগুলো দিয়ে দেয় কন্ট্রাক্টে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। হয়, কয় বছরের ডিল হয়, কয় বছর এটা নির্দিষ্ট কোনো টাইম নেই। এটা তো এগ্রিমেন্ট, এটা এগ্রিমেন্ট হয়। এগ্রিমেন্ট মানে দুপক্ষে হয়। মনে করেন যে আপনি যদি এগ্রিমেন্ট করেন, এগ্রিমেন্ট এক পক্ষ কোনোদিনও হয় না, দুই পক্ষে হয়, ঠিক আছে? তো এটা এগ্রিমেন্ট ব্যাপার। এটা এখন যদি মনে করেন আমি আর আপনি কোনো একটা বিষয় এগ্রিমেন্ট করি, দুজনের মতামতের বিনিময়ে একটা এগ্রিমেন্ট হয়। আমি যদি মত না দিই তাহলে তো এগ্রিমেন্ট হবে না। তাদের আলোচনার বিষয় এটা। ফরিদুল হক, আমার, আচ্ছা, আমার স্বামীকে বেতন দিচ্ছে না, এখন কি করব? পরে ফরিদুল হক, আপনাকে বলছি, আপনার স্বামীকে যদি স্যালারি অর্থাৎ বেতন না দেয়, একটা কোম্পানি 3 মাস, আমার কথা মনে রাখবেন, একটা কোম্পানি 3 মাস পর্যন্ত বেতন আটকাতে পারে। আপনার স্বামী যদি 3 মাস পরেও যদি স্যালারি না দিয়ে থাকে, তাহলে সে যে কোনো পুলিশ লেবারের অফিসে গিয়ে কমপ্লেন করতে পারবে লিখিতভাবে, ঠিক আছে? এটা মনে রাখবেন। 1 মাস 2 মাস স্যালারি যদি নাও দেয়, অর্থাৎ পরে দিবে, এটা সমস্যা নাই, এটা রুলস মানে আইনে আছে আর কি, এই জন্য বললাম। সিনহা আক্তার, হনুমানের কত বছরের এগ্রিমেন্ট হয়? হনুমানের কত বছরের এগ্রিমেন্ট হয় আপনার জানা মতে? আচ্ছা, অনুমান আপনি একটু বলি, অনুমান এটা আমার জানা নাই, বিলকুল জানা নাই, ঠিক আছে? আমি এতটুকু জানি যে বিভিন্ন কোম্পানির সাথে এগ্রিমেন্ট থাকে, এতটুকুই জানি। কারণ হচ্ছে বিভিন্ন হোটেলে থাকে, একজনের একটা লোকের সাথে না, এগুলো এগ্রিমেন্ট ইলেকট্রিশিয়ান কোম্পানির সাথে এগ্রিমেন্ট থাকে, ক্লিনার কোম্পানির সাথে এগ্রিমেন্ট থাকে, ট্রলি বয়ের সাথে এগ্রিমেন্ট থাকে কোম্পানির সাথে আর কি। তারপরে আবার বিভিন্ন আরও আছে, অফিস বয় আছে, আরও বিভিন্ন ধরনের মানে ইয়ে আছে, আপনার লেবার আছে, ঠিক আছে? এগুলোর জন্য আপনার বিভিন্ন মানে কোম্পানির সাথে এগ্রিমেন্ট থাকে, ঠিক আছে? কারণ হচ্ছে এসব বিদেশে সবগুলা কিন্তু বাইরের দেশ দিয়ে, বাইরের দেশের লোকে লোকে করে, ঠিক আছে? কাতারি কোনো এসব কাজ করে না, ঠিক আছে? তারা হচ্ছে অফিসার মানুষ, তারা মুদির মানুষ, তারা মেইন জায়গায় বসে থাকে, ঠিক আছে? ইমিগ্রেশনে থাকে, ইমিগ্রেশনে পুলিশ থাকে, এটা হচ্ছে।
আমার মনে হয় আমার কথাগুলো আপনি ক্লিয়ার বুঝে গেছেন। 3 মাস পরে যদি না দেয়া অভিযোগ করতে পারবে লিখিতভাবে, ঠিক আছে? সিনহা আক্তার, আচ্ছা, উনি তো আমি এগ্রিমেন্ট হয় আপনার জন্য মধ্যে। আচ্ছা, উনি তো, আমি কমেন্টটা তো আমি পড়ছি, আর কি পড়বো? আর কমেন্ট, কোনো কমেন্ট ছুটে গেছে কিনা আমি জানি না, আমার মনে হচ্ছে আর কোনো কমেন্ট নাই, পড়ে ফেলছি সব। তো এখন আজকে আমি ডিউটিতে ছিলাম, তো এই জন্য আমার একটু লেট হয়ে গেছে। আর আমার লাইভটা এখন যারা দেখতেছেন, আবার পরবর্তীতে যারা দেখবেন, চেষ্টা করবেন যে আমার নোটিফিকেশনটা অন করে রাখার জন্য, অল নোটিফিকেশন সাবস্ক্রাইব করে। কারণ হচ্ছে কোনো সময় যদি কোনো তথ্য দিক আপনার কাজে আসলেও আসতে পারে, ঠিক আছে? এই হচ্ছে কথা। আপনি যদি নোটিফিকেশন অন না রাখেন, এটা কোনোদিন লাইভ করলে নোটিফিকেশন যাবে না আপনাদের এখানে। আর আরেকটা জিনিস হচ্ছে, আমার কথা হয়তো বাজে, এটা আমার মুখের একটা সমস্যার কারণে আমার কথাগুলো এখন বাজে, ঠিক আছে? আগে এরকম ছিল না। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। এই হচ্ছে অবস্থা। আর কোনো কথা থাকলে বলতে পারেন, কমেন্ট থাকলে। আসলে 15 মিনিটের কাছাকাছি হয়ে যাচ্ছে, হয়তো আর 15 মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না, জানি না, হয়তো কিছুক্ষণ থাকবো আর, কারণ নিজের কাজ আছে। ফরিদুল ইসলাম, লেবার কোর্টে মামলা করিয়া কি? আচ্ছা, মামলা করিয়া কি পাঠাইয়া, হ্যাঁ, বাড়িত ফাটাইয়া দিতে পারে কি? আচ্ছা, বুঝছি। দেখেন, আমি বলি, ধ্যান, আমার মনোযোগ দিয়ে শুনেন। আপনি যদি, আমি আমার কথা উদাহরণ দিয়ে আমি বলি, আমি যদি কারো বিরুদ্ধে অভিযোগ করি, মামলা করি, আমি যে কোনো লোকের বিরুদ্ধে অভিযোগ, যতদিন পর্যন্ত ওই মামলার রায় হবে না, কেউ পাঠাতে পারবে না, ইচ্ছাকৃতভাবে কেউ পাঠাতে পারবে না। আর যদি পাঠানোর যদি ইচ্ছা থাকে পরবর্তীতে, তার যদি কাজ না থাকে, ঠিক আছে, তখন তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কোর্টে একটা রুল দিবে, একটা রুল দিবে যে কী করবে, ঠিক আছে, এটা কোর্টের বিষয়। কারণ কোর্টে এসব বিদেশে আইনেরে কিন্তু সবাই কিন্তু ভয় করে, কিন্তু এখানে সঠিক বিচারটা হয়। অনেকে দেখলাম এরকম বিচার হওয়ার পরে কোর্ট থেকে লিখিত পেপার দিয়ে দিছে যে তাকে পেপার দেওয়ার জন্য, সে অন্য জায়গায় কাজ করব, অন্য জায়গায় ভিসা লাগাইতে চাইলে লাগাইতে পারবে। এইভাবে কোর্ট থেকে পেপার দিয়ে দেয় অনেক সময়, ঠিক আছে? কোম্পানি আমাদের দেশের মতো না, মন চাইলে পাঠাই দিলাম, এত সহজ না। আর কোর্টের বিষয় যেটা বলতেছি, এটা কিন্তু একটা দীর্ঘ সময়, লং টাইম, হুট করে একটা মানে ডিক্লেয়ার হয় না, এটা অনেক সময় নেয়, ঠিক আছে? তো মনে রাখতে হবে, এখানে যারা কাজ করে ল সম্পর্কে অবশ্যই ধারণা থাকতে হবে, মানে জানতে হবে, জেনে বুঝে তারপর লয়ের বিষয় যেতে হবে। না বুঝে যাইলে হবে না। এখন এক মাস স্যালারি দেয় নাই, যাইলে হবে না, ঠিক আছে? যাইতে হবে যদি 3 মাস স্যালারি না দিয়া থাকে। 3 মাস না দিয়া থাকলে লিখিত প্রমাণ সহ ওখানে সাবমিট করতে হবে যে আমি স্যালারি পাইতেছি না 3 মাসের বা অধিক, যেটাই হয়। এর কমে হইলে আপনি অভিযোগ করতে পারবেন না, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? আর এই হচ্ছে কথা। আমার মনে হয় আমি ভালোভাবে বলছি, আপনি বুঝে গেছেন। সিনা আক্তার একটা কমেন্ট করেছেন, আপনার অনুমানে এয়ারপোর্ট ক্লিনার বেতন কত হতে পারে, কীরকম? আমার অনুমানে আসলে এয়ারপোর্টের ক্লিনারের সাথে আমার কোনোদিন কথা হয় নাই, কারণ ওইখানে সবসময় আমরা যখন আসি অথবা কোনো কাজে যাই, আমরা একটা তাড়াহুড়ার ভিতরে থাকি, ওই কথাগুলো বলা হয় না, ঠিক আছে? চিনি না জানি না, হয়তো কাউকে বলবো, কেউ কাজ করতে যে ডিস্টার্ব হয়, কারণ ওইখানে সেফটি জায়গা, সব জায়গায় ক্যামেরা থাকে, সবার সাথে সব কথা বলা যায় না এখানে। এমনি আর যতটুকু জানি ক্লিনারের স্যালারি 1200, নতুন অবস্থা 1200 রিয়াল থেকে শুরু, ঠিক আছে, এতটুকু জানি। তো আমি দু একজনের সাথে যাই কথা বলছি, শপিং মলে যারা ক্লিনার থাকতো তাদের বেতন 1800 রিয়াল এরকম দেখছি, ঠিক আছে? তো এখন দুই একটা ক্যাটাগরি আছে, এই হচ্ছে অবস্থা। তারপরেও আমি কোনো সময় যদি এয়ারপোর্টে আমি যদি যাই কোনো কাজে বা কোনো বিষয় নিয়ে যাই, অবশ্যই চেষ্টা করব জানার জন্য, ঠিক আছে? তো এয়ারপোর্টে যারা ক্লিনার, এরা কিন্তু কোম্পানি ক্লিনার শুধু এয়ারপোর্টে সাপ্লাই করে না, কোম্পানিগুলা বিভিন্ন শপিং মলেও কিন্তু সাপ্লাই করে লোকগুলা, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? এটা একটা সিস্টেম, ঠিক আছে? এই হচ্ছে কথা। আসলে অনেকে মনে করে যে অভিযোগ করলে দেশে পাঠাই দিবে, এরকম না। আপনি যদি প্রমাণ রাখতে পারেন, প্রমাণ দিতে পারেন, আপনি ভয়ের কোনো কারণ নাই, আপনি অভিযোগ করতে পারেন। আমাদের দেশের মতন এরকম না, ভয়ের কোনো কারণ নাই, একদম নির্দ্বিধায় আপনি অভিযোগ জানাইতে পারেন। কিন্তু এটা মনে রাখতে হবে অভিযোগ সত্যি কিনা, মিথ্যা হইলে হবে না, মিথ্যা হইলে আপনিও ফেঁসে যেতে পারেন, ঠিক আছে? অবশ্যই অভিযোগের সত্যতা থাকতে হবে, ঠিক আছে? এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। আপনার স্যালারি যে দিচ্ছে না সে প্রমাণ থাকতে হবে, এই হচ্ছে অবস্থা। কারণ হচ্ছে কোম্পানি পাঠাবে কিভাবে? কোম্পানি তো, কোম্পানির বিরুদ্ধে তো অভিযোগ করলে কোম্পানি খতিয়ে দেখবে পুলিশ, আইন, ঠিক আছে? কোম্পানি কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবে না। কারণ এখন হয়তো বলতে পারেন আপনাদের দেশে কীভাবে পারবে, সে দেশে পাঠাতে পারবে না। তার প্রতিটা কোম্পানির অ্যাকাউন্ট থাকে, অ্যাকাউন্টে টাকা থাকে। কারণ এরা যদি কাজ করে তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাগুলো ট্রান্সফার হয়, ঠিক আছে? তো তাদের সব অ্যাকাউন্ট লক করে দেয়, তাদের কোনো কাজ অনলাইন মানে ঠিকভাবে করতে পারে না। এই জন্য তারা বাধ্য। সিস্টেম, এটা হলো সিস্টেম, ঠিক আছে? আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ বলেন বা যেটাই মনে করেন আপনারা, তো আমি মাঝে মধ্যে লাইভে আসি, তো আপনাদের উৎসাহ থাকলে আমি লাইভে আসতেও ভালো লাগে বা কথা বলতে ভালো লাগে। আপনারা যদি কমেন্ট করেন, এখন মনে করেন লাইভে যদি কেউ না থাকে, কেউ কমেন্ট না করে, কোনো ইন্টারেস্ট না থাকে, তাহলে সে লাইভে থাকা কোনো মানে যুক্তিকতা নাই, যুক্তি নেই। তো আমি লাইভ করি মাঝে মধ্যে বিকালবেলায়, মাগরিবের আগে বা পরে। তো যারাই আমার লাইভটা দেখেন বা পরবর্তীতে দেখবেন, চেষ্টা করবেন লাইভে জয়েন হওয়ার জন্য, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। কারণ লাইভে যদি আপনার অডিয়েন্স যদি না থাকে তাহলে লাইভ করার কোনো তো মূল্য নেই, ঠিক না? এই হচ্ছে অবস্থা। তো এই জন্য আমি কোনো সময় লাইভ গাড়ি থেকে করি, কোনো সময় রুমের ভিতরে থাকি, কোনো সময় অন্ধকার থেকে করি, মানে এটা কন্টিনিউ রাখার চেষ্টা করি। কারণ হচ্ছে আমার কাজ থাকে তো, বিভিন্ন কাজ থাকে, সময় পাই না। এটা এখন সময় পাইছি, দেখেন এখন এখানে করতেছি। হয়তো রুমে যদি লোক থাকে এখানে করা যায় না, কথা বলা যায় না, ঠিক আছে? কারণ রুমের লোকে যদি কথা বলে লাইভে তো আর ঠিকভাবে কথা বলা যায় না, ঠিক না? আচ্ছা, ফরিদুল হক একটা কমেন্ট করেছেন, চেঞ্জে ফেভার নিয়া অন্য কোম্পানিতে যেতে কোনো টাকা লাগে কি না? হ্যাঁ, টাকা তো লাগে। একটা লাগে হচ্ছে আপনার সরকারি যে খরচ, আপনি এক জায়গা থেকে কোম্পানি বলেন, হাউস বলেন, যেটাই হোক, আপনি যদি এখান থেকে লিখিত পেপার নিয়ে অন্য কোথাও বিষয়টা চেঞ্জ করেন, ওইখানে আপনার সরকারি একটা খরচ আছে, ঠিক আছে?
সরকারি খরচ কিন্তু বেশি না, ঠিক আছে? কোম্পানির হচ্ছে একরকম, হাউসের লোকের হচ্ছে একরকম, ঠিক আছে? তো সবচেয়ে বড় কথা হচ্ছে এখন যেখানে আপনি ভিসা চেঞ্জ করবেন, এখানের কোম্পানি যদি আপনার থেকে টাকা না নেয়, কোনো ধরনের ইন্টারেস্ট না নেয়, তাহলে আপনার খরচ বেশি না, অল্প, ঠিক আছে? তো অনেকেই আছে এখানে ফ্রি ভিসাতে কাজ করে, ড্রাইভিং করে, তারা বছর শেষে 1 লক্ষ টাকার উপরে দেয় কোম্পানিকে ইন্টারেস্ট, মানে গাড়ি চালায়, বিভিন্ন হাউসে গাড়ি চালায়, হ্যাঁ, এটা একটা সিস্টেম। তো এখন যদি ইন্টারেস্ট যদি নেয় তাহলে তো এটা অন্য হিসাব, না হয় কিন্তু টাকা চেঞ্জ করতে টাকা সরকারি খরচ খুবই কম, ঠিক আছে? তো কোম্পানিতে একটু বেশি থাকে, হাউসে কম, এই হচ্ছে অবস্থা। হাউসের ট্যাক্স কম থাকে যেহেতু হাউসের লোক, ঠিক আছে? আর এখানে অনেক মার প্যাচ আছে, যখন মনে করেন আপনি হাউস থেকে কোম্পানিতে চেঞ্জ হবেন কিন্তু টাকা বেশি লাগবে, বা কোম্পানি থেকে আপনি হাউসে চেঞ্জ হবেন এখানেও কিন্তু টাকা বেশি লাগে, আর কোম্পানি থেকে কোম্পানিতে চেঞ্জ হবেন এখানে টাকা কম লাগবে, বা হাউস থেকে হাউসে চেঞ্জ হবেন এখানে টাকা কম লাগবে। মানে একটা সিস্টেম আছে, মানে অনেক ধরনের মানে সিস্টেম, অনেক ধরনের ইয়ে আছে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো আজকে সুবিধা হচ্ছে না, মানুষ আসতেছে যাইতেছে, আমার মনে হয় লাইভ আর বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? তো আপনারা লাইভে পরবর্তীতে জয়েন হইয়েন, আমি মাগরিবের আগে বা পরে লাইভে আসার চেষ্টা করব। তো নোটিফিকেশন যদি অন করে রাখেন অবশ্যই আপনারা একটা মেসেজ পাবেন, তো লাইভে জয়েন হতে পারবেন। কোনো বিষয় জানা থাকলে অবশ্যই জানতে পারবেন, যদি আমার জানা থাকে আর কি। এই হচ্ছে অবস্থা। তো আজকে মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।